পশ্চিম মেদিনীপুরের দাঁতনে উপচে পড়ল ভিড় তৃণমূলের বাংলা ভোট রক্ষা শিবিরে। খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বেরার অঙ্গীকার, একজনেরও ভোট বাদ যাবে না, গণতন্ত্র রক্ষায় আমরা প্রহরী। ভোটারদের হাতে তুলে দেওয়া হলো এসআইআর ফর্ম। ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, গণতন্ত্র বাঁচাও, ভোট রক্ষা করো।
আজকে আমরা দুশো উনিশ দাঁতন বিধানসভা ক্ষেত্রে মানুষের ভোটাধিকার সুরক্ষিত রাখার যে প্রয়াস আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিয়েছেন এবং তিনি ভিসি কনফারেন্সের মাধ্যমে সারা বাংলার প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী বন্ধুদের এবং এমএলএ এমপিদেরকে নিয়ে তিনি যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ অনুপাতে আজকে দুশো উনিশ দাঁতন বিধানসভা ক্ষেত্রে যে তেরোটি অঞ্চল আছে তার মূল হেডকোয়ার্টার আমরা এখানে জালদাতে যে দাঁতন বিধানসভা ওয়ার হাউস আমরা আজকে শুভ সূচনা করলাম। তার পূর্ণাঙ্গ দায়িত্বে, বিধানসভার দায়িত্বে আমাদের যুব নেতা এবং আমাদের যুব নেতা আমাদের বিপ্লব বেরা, আমাদের কর্মাধ্যক্ষ, পুরো দায়িত্বে তার উপর দেওয়া আছে এবং তাকে নিয়েই আমরা আজকে এখানে শুভ সূচনা করেছি। আগামী দিনে পুরো বিধানসভা এলাকা চত্বর ঘুরে তিনি এই ভোটার মানে ভোটার তালিকার যাতে একটাও জেনুইন ভোটারের নাম বাদ না যায় সেটার দিকে মূল লক্ষ্য আমাদের। আমাদের এখানে যে বিজেপি যেভাবে চক্রান্ত করে মানুষকে হতাশ করে দেওয়ার চেষ্টা করছে, সেই হতাশার কোনো কারণ নেই। যেহেতু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপরে আছেন, তারা ঘোষণা করেছেন যে একজনও কারোর সঠিক ভারতবর্ষের নাগরিক যারা আছেন তাদের নাম বাদ যাবে না। সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে টোটাল বিধানসভাটাকে আমরা মনিটরিং করছি, যাতে আমাদের কর্মীরা যে যার বুথের দায়িত্বে দেওয়া আছে, অঞ্চলের দায়িত্বে দেওয়া হয়েছে, তারা সেটা পালন করছে কিনা।
নমস্কার সকলকে। আমরা আজকে দাঁতন দুশো উনিশ বিধানসভার ওয়্যার হাউস আমরা শুরু করলাম। এই ওয়্যার হাউস থেকে আমরা প্রতিনিয়ত দুশো বাহাত্তরটি বুথে, দাঁতন বিধানসভার আন্ডারে টোটাল দুশো বাহাত্তরটি বুথে আমরা প্রত্যেক বিএলও টুর সঙ্গে প্রতিনিয়ত আমরা যোগাযোগ রাখবো এবং কীভাবে কাজ হচ্ছে, কীভাবে কাজ করা করছে তারা, তাদের সেটা আমরা নজর রাখবো এবং সবাইকে অবগত করাবো যে কারোর কোনো ভয় করার কোনো জায়গা নেই এসআইআর নিয়ে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন যে আমাদের একটাও বৈধ ভোটার বাদ যাবে না, সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু অলরেডি মাঠে নেমে পড়েছি। কারোর কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হেল্পলাইন নাম্বার এমনিতে দেওয়া আছে, আপনারা যেভাবে হোক আপনাদের পিআরএস আছে, বিআরএস আছে দলের তরফ থেকে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা ওয়্যার হাউসে এসেও যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে এইটুকু জানানো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এসআই নিয়ে কেউ ভয় বিভ্রান্তিতে থাকবেন না। আমাদের অফিসটা, ওয়্যার হাউসের অফিসটা হয়েছে জাহালদাতে।